বাহ, সুন্দর তো, বাহ, ওয়াও। এখন হচ্ছে মাছ মারার ফাঁদ রেডি করা হচ্ছে, নদীতে মাছ মারা হবে। কি এগুলো?
চিকন ভুসি।
চিকন ভুসি। আর বোতল কিভাবে কাটা?
বোতল এই যে এইভাবে ছিল, এবার কেটে উল্টা করে ঢুকাই দিছি।
আর সুতা দিয়ে ওখানে বাঁধা না?
হ্যাঁ।
কি মাছ উঠবে?
পুটি।
খালি পুঁটি মারার জন্যেই?
হ্যাঁ।
সময় সময় ট্যাঙ্গারও ওঠে।
এ তো অভিনব কায়দা, অভিনব পন্থা। দেখা যাক কি হয় নাকি।
হুম। হুম।
ও নিচে থাকবে জল দিয়ে ভর্তি করে দিয়ে। বাহ, দারুণ কৌশল। মাছ ওঠে?
হ্যাঁ, 8-10টা করে উঠে একটা।
কতক্ষণ পর তোলা লাগে?
এই আমি 12টা বোতল আনছি, 12টা বোতল সবগুলো ফেলে আসে, প্রথমটা তুললেই মাছ উঠে গেল।
কেন খুললাম কে ভুলে গেছি। ও তুমি তো নিয়ে যাবে এটা।
নদীর ধারে শিশুরা কিশোররা এইভাবেই মাছ শিকার করে থাকে, হ্যাঁ? এবং সেটা অভিনব উপায়ে। কত হাত দূরে দূরে দিতে হয়?
3-4 হাত দূরে দিলে দিলে হয়।
এটা ধরো, এটা তো আমি ফিট ভরে দিই।
এটা আত্রাই নদী। দেখা যাক এখন মাছের কি অবস্থা হয়। ওই ফাঁদের মধ্যে ঢুকলেই মাছ আর বেরোতে পারে না, না?
না।
এ তো একদম দেশি দেশি বুদ্ধির, মানে বাংলাদেশি বুদ্ধি, চায়না বুদ্ধিও ফেল। দেখা যাক কি লেখা থাকে ভাগ্যে আর কি ওঠে।
সেভেন আপ, প্রাণ এসবের বোতল, 250 ml 7 আপের বোতল কেটে করা হচ্ছে এই মাছ, মানে মাছ মারার ফাঁদ। এখন কি তোলা লাগবে যে ওই শুরুর বোতল এখন তোলা হবে, দেখা যাক কি মাছ ওঠে। কি মাছ ওঠে মানে উঠবে পুঁটি মাছই, এখন কি পরিমাণ ওঠে সেটাই দেখার বিষয়। এদের বড় বোতল দিলে হয় না?
বড় বোতল দিলে মাছ কম ওঠে।
ও বড় বোতলে মাছ কম ওঠে, তাহলে ছোট বোতল দেয়া লাগবে।
হ্যাঁ,
উঠছে মাছ?
হ্যাঁ,
দেখি দেখি।
এই
বাবারে, একদম নিমিষে, দেখি দেখি, একদম নিমিষে
জল ভর,
আমি ধরিচ্ছি।
নদীর পুঁটি। এটা অভিনব মানে কায়দায় মাছ ধরা আর কি, তো দারুণ বিষয়। দেখি হ্যাঁ, এটা
টান দে,
দেখি তোল ওপরে।
উপরে তুলো দে।
বাহ দারুণ, বেশিক্ষণ তো লাগলোই না, মানে কয়েকটা বোতল, 12টা বোতল আনছিল, 12টা বোতলে আনতে আনতে বেশ কিছু মাছ। বাহ সুন্দর তো, বাহ ওয়াও, এ তো চোখের পলকে মাছ শিকার। হ্যাঁ, জাল টাল বড়শি টড়শি এটার কোনো বালাই নেই। দেখি এদিকে নিয়ে
একটা, দুটো, তিনটে।
তিনটে আছে। কয়টা বোতলের এটা হলো?
তিনটা
3 বোতলের মাছই ভাজা খাওয়া যাবে। দারুণ বিষয় তো।
এটা উঠে নেই
হতে নাই?
না,
আচ্ছা নাই উঠতে পারে।
হচ্ছে।
স্রোতের কারণে মাছ কম বেশি হয়, তাই না?
হ্যাঁ,
স্রোত বেশি হলে মাছ বেশি আসে না কম?
স্রোত বেশি হলে কম আছে।
স্রোত বেশি হলে মাছ কম আসে।
এটা উঠবে।
বাহ, এখানে অনেকগুলো মাছ, দেখি দেখি, অনেকগুলো মাছ। বাহ, দারুণ বিষয় তো, অনেক মাছ উঠছে এটাতে।
এটা তো একটা বড় বুট উঠছে।
বাহ, দারুণ, মানে একবারে অভিনব কৌশল, এবং কোনো খাটনি নেই, কোনো পরিশ্রম নেই। মানে এক পাড়ে বোতল ফেলে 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 মানে শেষ পর্যায়ে, শেষ প্রান্ত থেকে আবার ফিরে এসে এখানে আসলেই মাছ আসে। এখানেও এটাতেও অনেক মাছ। আর খাদ্য হিসাবে কি দেওয়া হয়েছে?
এখানে চিকন ভুসি, ময়দা দিয়েও মারা যায়।
চিকন ওয়ের মধ্যে ময়দা দিলেও হয়,
হ্যাঁ,
ফিট দিয়েও মারা যায়।
ফিড দিয়েও যায়। ওই এই নিমিষে চোখের পলকে, হ্যাঁ, দারুণ বিষয় তো।
6টা বোতল।
6 বোতলের মাছ ওইটুকু,
আরে ধারে ধারে পড়ে আছে,
কোনো কষ্টই নেই। কি পড়ে আছে?
ধারে পড়ে আছে। মানুষ ফেলাইছে,
তাও তো উঠছে মনে হয় একটা
একটা উঠছে, অনেক বড়।
অনেক বড়।
ইচা।
ইচা না, এটা মাছ।
কি মাছ দেখি, ওই যে অনেক বড় পুঁটি মাছ। বাহ, সুন্দর। এটা অভিনব কায়দা শিখলাম আর কি, মাছ ধরার, পুঁটি মাছ ধরার।
ওই যে ভেসে আসে, ভেসে আছে,
এ শুধু পুঁটি মাছই ধরে না,
ওই যে ভেসে আছে,
দু এক একটা ট্যাংরা ঢুকে, সরপুঁটি ঢুকে।
ট্যাংরা সরপুঁটিও ঢোকে, কিন্তু বড় বোতল দিলেই মাছ সেভাবে আসবে না, তাই তো?
ওই যে ভেসে আছে, ভেসে আছে।
বড় বোতল দেওয়া যাবে না, 200 অথবা 250 ml এর পেপসি বা সেভেন আপের বোতল বা যেটাই হোক, সেটাকে কাটতে হবে কি ওই অর্ধেক করে।
আর মুখে গেছে, এটা তো অনেক লড়ছে।
আচ্ছা, ওয়াও, এটাতেও তো অনেকগুলো মাছ দেখি, অনেকগুলো মাছ। বাহ, কোনো ঝক্কি নাই, ঝামেলা নাই, বসে থাকা নেই, বিরক্তবোধ নাই। এটাতে বিরক্তবোধ হবে না, এই জন্যই হবে না যে টপাটপ মাছ ধরে। এটা এই মানে এই বুদ্ধির আবিষ্কারক কে? হ্যাঁ,
আমাদের এখানে একটা চ্যাংড়া মাছ ছিল, ওর দেখে দেখে আমরা এসে বাড়িতে বানাচ্ছি।
তাই না? তাহলে এটা তো দেখিনি এরকম ভাবে, এর আগে দেখা যায়নি। মানে মাছ ধরার এটা একটা নতুন উপকরণও বলা যায়।
বাহ, সবগুলোতেই তো মাছ খাইতে আসে, ঢুকে মানে আর বেরোতে পারেন না,
হ্যাঁ হ্যাঁ,
সবগুলোতেই মাছ। বাহ সুন্দর। দেখি কতক্ষণ, 10 মিনিট, 10 মিনিট এতগুলো মাছ, অনেকগুলো মাছ। বাহ খুবই সুন্দর। ও এখানে অনেকগুলো অনেকগুলো মাছের মধ্যে
10-12টা হবে।
10-12টা আছে না?
হুম।
দেখি দেখি বের কর। বাহ, প্রত্যেকটা বোতলেই আছে মাছ, কোনোটাই ফাঁকা নেই। এটা দারুণ অভিনব কৌশল শেখা গেল আর কি। দেখি বোতলটা একটু দেখাই সবাইকে।
যেভাবে থাকে এইখানে কেটে উল্টো করে ঢুকাই দিয়ে, দুইটা বোতলে এখানে একটা ফুটা, এখানে একটা ফুটা করে ঢুকাই দিবে।
ব্যাস আর কিচ্ছু লাগবে না।
না, একটা কাঠি এখানে পুঁতে দিবে।
বাহ, এটা দারুণ কৌশল। এই তো দেখলেন আপনারা সেই মাছ মারার অভিনব কৌশল। পুঁটি মাছ মারে, পুঁটি ট্যাংরা সব কিছুই আসে, পুঁটি বেশি আসে সেইটাই।
এটা তারপরে একটা আছে।
এটাতে একটা, সবগুলোতেই যে একরকম হবে তা তো না। বাহ, আনন্দই লাগে না?
হুম, বসে থাকা লাগে না।
হ্যাঁ, বসে থাকতে হয় না, বিরক্তবোধ কাজ করে না আর কি। এটাই শেষ ইয়ে ছিল না?
না, এরপর আরেকটা আছে। শেষ।
বাহ, বাহ, মানে দারুণ ফাঁদ উঠছে।
চারটে উঠছে।
বাহ,
এটাতে ফিট কম দিছে তো, এই কম উঠছে।
ফিট কম দেওয়ার কারণে কম পাওয়া গেছে। না, দারুণ হয়েছে, মানে সুন্দর একটা জিনিস শেখা গেল আর কি।
এখন প্রথমটায় গেলে আবার মাছ উঠবে।
আবার মাছ উঠবে না?
হুম,
দেখি আবার প্রথমটা যাই তো।
মানে বসে থাকার কোনো উপায় নেই, মানে মাছ সঙ্গে সঙ্গে আসেই আর কি। দেখি যাই এবার সে প্রথমটায়,
এটা তো পেলে এটা তো মাছ আছে।
একবার প্রথমটায় যাই দেখি কি অবস্থা হয়। আত্রাই নদী কোনটা দেখি
এই যে উঠছে, দুইটা উঠছে।
আসছে? বাহ,
এটা।
ভালোই তো। দেখি হাঁড়িটা দেখি একটু, হাঁড়িটা একদম চোখের নিমিষে, চোখের নিমিষে এতগুলো মাছ, পুঁটি মাছ, বাহ দারুণ।